अस्सलाम वालेकुम।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হুজুর, ওয়ালাইকুম আসসালাম। প্রিয় হুজুর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনচরিত অধ্যয়নে জানা যায় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে দৈনন্দিন কাজকর্মে তার স্ত্রীদের সহযোগিতা করতেন।
सल्लल्लाहु होता है हज़ूर अपने घर पर दूसरे खाना प्यारे हजूर, आजकल के माहौल
প্রিয় হুজুর, বর্তমান যুগের সমাজে অনেক সময় পরিস্থিতি এবং অপারগতার কারণে অনেক মহিলাদেরও চাকরি করতে হয় এবং তারা পারিবারিক দায়িত্বও পালন করেন।
और मजबूर औरतों को भी और वो घरेलू जिम्मेदारी देखा गया है कि
দেখা যায় যে এমন পরিস্থিতিতে অধিকাংশ পুরুষ বাড়িতে তাদের স্ত্রীদের সহযোগিতা করেন না। প্রিয় হুজুর, এ সম্পর্কে আমাদের পথ নির্দেশনা দিবেন।
अभी तक इतनी जो रहनुमाई तकरीरों में
হুজুর বলছেন, এই যে বিভিন্ন বক্তৃতায় আমি পথ নির্দেশনা দেই, লাজনার জলসার বক্তৃতায় ইজতেমায় দিয়ে থাকি, তা কি যথেষ্ট নয়?
जलसों के
যে পুরুষ শুনবেই না তাকে আমি আর কি বলতে পারি?
सुनना ही नहीं है, उसको मैं क्या कह सकता हूँ। जो मर्द अल्लाह का हुक्म
যে পুরুষ আল্লাহর নির্দেশই মানে না, নামাজ পড়ার যে নির্দেশ, কোরআন পড়ার নির্দেশ, আল্লাহর রসুলের নির্দেশ মানে না, সে আমার কথা কিভাবে মানবে?
नमाज़ें पढ़ने का, रसूल का नहीं, ठीक है।
ঠিক আছে, আমি সবসময় তাদেরকে উপদেশ দিতে থাকি আর বলতে থাকি যে হ্যাঁ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, তার আদর্শ অনুসরণ করা আবশ্যক।
मैं तो हमेशा नसीहतें करता रहता हूँ, बताता रहता हूँ। हाँ, करते थे उस वक्त चलना
আল্লাহ তাআলা বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করো যদি তোমরা উন্নতি করতে চাও তাহলে।
तो
কাজেই অনেক পুরুষ আছেন যারা বাড়িতে সহযোগিতা করেন, স্ত্রীকে সহযোগিতা করেন।
बहुत सारे मर्द हैं करते
আমি এখনই সন্তানদের তরবিয়ত সম্পর্কে বললাম যে আপনারা সন্তানদের সামনে উত্তম আদর্শ দেখান।
को दिखाने घर
বাড়ির পরিবেশ সুন্দর রাখলেই আদর্শ প্রতিষ্ঠা হবে।
रहे हैं और वो फिर बात नहीं हो सकती
আর সেই সুন্দর পরিবেশ এভাবে হতে পারে যেখানে অপারগতা রয়েছে সেখানে পুরুষের উচিত মহিলাকে সহযোগিতা করা, আর যদি সহযোগিতা না করে তাহলে ভুল করে।
औरत का हाथ होना चाहिए, नहीं करा तो सवाल है नसीहतें
আর উপদেশের যতটুকু প্রশ্ন আমি পূর্বে অনেক নসিহত করেছি আর দিচ্ছি আর ভবিষ্যতেও দিতে থাকবো।
होती रहें। ये दुआ किया करें कि नसीहत में करने वाले हों।
এই দোয়া করুন আপনাদের পুরুষরা যেন নসিহতের উপরে আমলকারী হয়। ঠিক আছে, আপনিও দোয়া করুন আল্লাহ তাআলা যেন তাদেরকে, আপনাদের স্বামীদেরকে যেন বিবেক বুদ্ধি দান করেন।
आप भी दुआ किया करें अल्लाह ताला इनको मामलों को
ঠিক আছে, নিজেও দোয়া করুন আর নিজের দায়িত্ব পালন করেন।
भी दुआ करें और हक अदा करें। आप
হতে পারে যে কেউ লজ্জিত হবে, অনেক বেশি নির্লজ্জ হলে সে হয়তো একগুঁয়েমি করবে, তার জন্য উপদেশ কোনো কাজে আসবে না।
बहुत ही बेशर्म हो।
ঠিক আছে, জি হুজুর, জাযাকাল্লাহ হুজুর।